সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন বসে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। না ভাই, ভালো নাই, শরীরটা ভালো না আমার।
আচ্ছা আচ্ছা, কেন ভালো নেই বোন?
আমার গলা ফুলে গেছে, গায়ে জ্বর ভাই।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি আমাদের প্রতিবেদন মাঝে এসেছেন কি কারণে?
আগেও আইছিলাম ভাই।
তো
মানুষই কোরআন ছুঁই বেইমানি করে ভাই। যে মানুষে বলে যে মানুষ কি তোমরা কি মনের মানুষ পাস না?
আচ্ছা আচ্ছা
মনের মানুষ তো ঠিকই পাই, পাইয়ে যদি বেইমানি করে তো এটা কি আর আমাদের দোষ?
আচ্ছা আচ্ছা, তো কে বেইমানি করছে আপনার সাথে?
ভাই একটা মালয়েশিয়া লোক থাকতো, তার সাথে কথা বলছিলাম, সে বলছিল তোর অপারেশন দায়িত্ব তিন মাস কথা কইয়া পরে আটকা করে আর নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার জীবনে কি ঘটে গেছে বলেন একটু।
অনেক কষ্ট ভাই আমার জীবন। আমার একটা বিয়ে হয়েছিল, বাচ্চা আছে।
আচ্ছা, বাচ্চা আছে না?
হুম।
আচ্ছা, তো এখন কি করতে চাচ্ছেন আপনি?
এখন একটা মুরব্বী পদের লোক, বয়স্ক লোক, যাতে সে ফোন দিয়ে যাতে বিয়ে করে সেইরকম একটা লোক চাই।
আচ্ছা, মানে বিয়ে করতে চাচ্ছেন।
হ্যাঁ, যাতে আমার সংসারের দায়িত্বটা নেয়।
আচ্ছা, তো বোন আপনার কি আগে পরে বিয়ে শাদী হয়নি?
হয়েছে ভাই, একটা মেয়ে আছে আমার, মিথ্যে কথা বলবো কেন?
একটা মেয়ে আছে। আচ্ছা, মেয়ের বয়স কত?
পাঁচ বছর।
পাঁচ বছর। আচ্ছা আচ্ছা, তো এখন কি মেয়ে সহ বিয়ে করতে চান?
হ্যাঁ ভাই,
আচ্ছা, তো মেয়ে সহ কেমন মানুষ আপনার জীবনে চাচ্ছেন?
বয়স্ক লোক ভাই।
আচ্ছা, তো আপনার হাজবেন্ড কেন চলে গেল বলবেন একটু?
হ্যাঁ ভাই, আমি কামাই ইনকাম করতে পারি না তার জন্য।
মানে কামাই ইনকাম করতে পারেন না।
না ভাই।
আচ্ছা আচ্ছা, তার জন্য চলে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন কি কেমন মানুষ হলে আপনি তাকে মেনে নেবেন?
মুরব্বী পদের লোক, বয়স্ক লোক, যাতে আমার সে ভালোবাসার মর্ম দিতে পারে।
ও, মানে ভালোবাসার মর্ম দিতে হবে।
হুম।
আচ্ছা, তো আপনি তো দেখতে অনেক সুন্দর, কিন্তু আপনি ভালোবাসার মর্ম দেওয়ার মতো কোনো মানুষ খুঁজে পাচ্ছেন না।
না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে আপনাকে মর্ম দিতে পারবে তাকে আপনি আপন করে নেবেন। দেশে ভিতরে করবেন নাকি প্রবাসে করবেন?
দেশে হোক প্রবাসে হোক ভাই, মানুষ তো সবাই সমান।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
আমি নাম্বার দেবো না ভাই।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
না।
আচ্ছা, নাম্বারটা দেন, দিয়ে দিই। তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন, হ্যাঁ।
আচ্ছা বলেন।
তো দর্শক নাম্বারটা হলো zero one seven five
উনি করতে পারেন, আপনি কোন
one five nine zero four three six, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one seven five one five nine zero four three six, zero one seven five one five nine zero four three six, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক চলে গেছে, বলেন এখন আর কি বলবেন?
বলবো যে ভাই আমারে ফোন দিবি, আমার সারা জীবনের দায়িত্ব নিবা, আমার হতে পারে।
মানে ডাইরেক্ট মধ্যে কথা বলবে।
হ্যাঁ।
আচ্ছা, তো আমরা চাই ডাইরেক্ট মধ্যে কথা বলে আপনার বিয়ে হোক। আপনি ভালো থাকেন। তো দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আপনার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।